আমি হলাম পাকিস্তান, যে অযৌক্তিকভাবে ভারতের ক্ষতি সাধন করে লাভবান হয়েছে। আমি হলাম ভারত, যে নিজের ক্ষতিপূরণ অযৌক্তিকভাবে ও জোর করে বাংলাদেশ থেকে নিয়েছে। আর আমি হলাম বাংলাদেশ, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর কাছ থেকে ক্ষতিপূরণ নিতে পারেনি এবং কেউ ক্ষতিপূরণ দিয়েও দেয়নি। তবে আমি আগের থেকে সামান্য একটু উন্নত। আর আমি নিজের যোগ্যতা দিয়েই উন্নত হয়েছি। কেউ আমাকে একটুও সাহায্য করেনি। আমি চাইলে বাংলাদেশের ক্ষতিপূরণ দিতে বা ক্ষতিপূরণে কিছুটা হলেও সাহায্য করতে পারি। কিন্তু সেসব কিছুই করব না। কারণ ভারতের ক্ষতির মাধ্যমে অযৌক্তিকভাবে হলেও যা আমি পেয়েছি, সেসব কাউকে দেব না। আমি নিজের ক্ষতিপূরণ বাংলাদেশ থেকে নিয়েছি। অর্থাৎ ওই হিসাবে আমি কোনোদিন ক্ষতিগ্রস্ত হইনি। তাই আমায় উন্নত হতে কোনো পরিশ্রম করতে হয়নি। আমি ভারতের ক্ষতি করে লাভবান হয়েছি। তাই আমাকেও উন্নত হতে কোনো পরিশ্রম করতে হয়নি। যত যুগই পেরিয়ে যাক না কেন, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে সৎভাবে পরিশ্রম করতে থাকলে একদিন না একদিন সৃষ্টিকর্তা চাইলে আমি সবচেয়ে উন্নত হলেও হতে পারি। আবার সৃষ্টিকর্তা না চাইলে আমি কোনোদিন উন্নত নাও হতে পারি। তবে এ কথা চিরন্তন সত্য যে, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন।